আল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আও কামা ওয়াকাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিয়ারে হাজিরিন, আজ হাদিয়া ন্যাশনাল এডুকেশন বোর্ডের পক্ষ থেকে আয়োজিত তরঙ্গ অনুষ্ঠানের বিজ্ঞ বিচারক মণ্ডলী ও বিজ্ঞ আলেমগণ সম্মুখে উপবিষ্ট জ্ঞান পিপাসু শ্রোতা মণ্ডলী, কেরালা মডেল ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের দরবারে, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই মানবতার কান্ডারি প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ্য করিত দরুদের নজরানা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজ আমার বক্তব্যের মূল বিষয় হলো পিতামাতার গুরুত্ব, সম্মানীয় উপস্থিতি। আসুন আমরা জানি পিতামাতা কারা। পিতামাতা হলো আমাদের দুনিয়াতে আসার ওসিলা বা মাধ্যম। প্রথমে মায়ের কথা স্মরণ করলে বোঝা যায় মা একটি শব্দ, এই শব্দের মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সকল আদর, মায়ের মাতা, সুখের ভালোবাসা। চাওয়া পাওয়া এই পৃথিবীতে মায়ের ভালোবাসার সঙ্গে তুলনা করা যায় না। পৃথিবীর নদীর তলতে যাওয়া যায়, কিন্তু মায়ের ভালোবাসার গভীরতা পরিমাপ করা যায় না। মা যেন সীমার মজা অসীম। আর পিতা হলো সন্তানের মাথার উপর বৃক্ষের মতো ছায়া। তিনি দিন রাত পরিশ্রম করেন সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য। তাই বলি পিতামাতা আমাদের চির আপন। পবিত্র কোরআনে বিভিন্ন সূরা বিভিন্ন আয়াতে পিতামাতার গুরুত্ব উল্লেখ আছে। পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার বা উত্তম আচরণ আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে উল্লেখ আছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেন, তোমরা আমার ইবাদত করো, আমার সঙ্গে শরীক করো না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু ওয়া উম্মু। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। সম্মানীয় উপস্থিতি, এছাড়াও আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের অন্য আয়াতে বলেন বলেন পিতামাতার যদি বার্ধক্য উপনীত হয় তাহলে তুমি তাদের সত্যি উচ্চারণ করো না, তাদের ধমক দিও না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ রসুল, আমার কাছে সৎ ব্যবহার পাওয়ার অধিকারী সব থেকে বেশি কে? আল্লাহ রসুল বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার প্রশ্ন করার পরে আল্লাহ রসুল বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। তৃতীয়বার প্রশ্ন করার পরে আল্লাহ রসুল বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। চতুর্থবার প্রশ্ন করার পরে আল্লাহ রসুল বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। চতুর্থবার প্রশ্ন করার পরে আল্লাহ রসুল বলেন, সুম্মা আবুকা, তোমার পিতা। পিতার থেকে মায়ের ভালোবাসা তিন গুণ বেশি। সহিহ বুখারী উনষাট আটাত্তর নম্বর হাদিস। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সন্তানের প্রতি পিতামাতার চোদ্দটি হক, সাতটি জীবিত দশায়, সাতটি ইন্তেকালের পরে। জীবিত দশায় করণীয় কর্তব্য হলো সম্মান ও শ্রদ্ধা করা, ভালোবাসা মান্য করা, সেবা যত্ন করা, সুখ শান্তির চিন্তা ও ব্যবস্থা করা, প্রয়োজন পূরণ করা, দূরে থাকলে দেখা বা সাক্ষাৎ করা। আর ইন্তেকালের পরে করণীয় কর্তব্য হলো ওসিয়ত পূরণ করা, পিতামাতার জন্য দোয়া করা। পবিত্র কুরআনে সূরা বনী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি আপনি দয়া করেন, তারা যেভাবে শৈশবে আমাদের লালন পালন করেছে। সম্মানীয় উপস্থিতি, আজ থেকে আমরা নিয়ত করি তাদের পিতামাতা সহানুভূতিশীল হয়ে তার সমস্ত হক আদায় করবো ইনশাআল্লাহ। তাদের পিতামাতা পরলোক গমন করেছে, তাদের সকলের পিতামাতার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন। সকলে বলি আমিন। পরিশেষে হাদিয়া ন্যাশনাল এডুকেশন বোর্ডকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা কামনা আমার একটি বক্তব্যের মূল বিষয় রাখার জন্য সকলের সুস্থতা কামনা করে আমার বক্তব্য ইতি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Hello hello venue three.